এটা বিসিএস 84 ফোরামের ঈদ পরবর্তী পুনর্মিলন অনুষ্ঠান। এখানে ঢুকতেই কোনো এক সংস্থার চেয়ারম্যান আমাকে আজকে এখানে এই অনুষ্ঠানে বক্তৃতা করার জন্য প্রস্তাব রাখলেন। আমি সানন্দে রাজি হলাম। যা হোক, আপনাদের জানানোর জন্য এখানে বিভিন্ন সংস্থার চেয়ারম্যান আছে অনেকগুলা, ওগুলো আমাদেরই ব্যাচমেট, বললাম না, সাংবিধানিক চেয়ারম্যানও আছে, বিভিন্ন চেয়ারম্যান আছে। তো যাই হোক, মেম্বার আছেন, এরা সবই সচিব হয়ে এগুলো চুক্তিতে পাইছি আর কি। এদের সাথে দেখা হলো, নাস্তা করলাম, দুপুরে খাবো, বিকালে নাস্তা, এই আলোচনা আছে, গেট টুগেদার আর কি। আপনাদের সকলের প্রতি সালাম, শুভেচ্ছা রইল। আপনাদের সাথে এটা শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অবিরাম কল্যাণ কামনা করছি।